আজকে ভিডিওটা শুরু করার আগে একজনের বক্তব্য আপনাকে শোনাই।
হ্যাঁ, তাড়াতাড়ি পোস্টমর্টম করার জন্য মেয়ের কাকা পরিচয় একজন ছিল, যে বলেছিল ওই দিনকে পোস্টমর্টম না হলে রক্তগঙ্গা বইয়ে দেবে। বাড়ির লোককে বলেছিল তাড়াতাড়ি করতে, পেপার আসাতে দেরি হওয়ার জন্য পোস্টমর্টম একটু দেরি হয়েছিল।
বাড়ির লোক থেকে প্রেসার করা হয়েছিল।
ওই দিন পিএম না হলে রক্তগঙ্গা বয়ে যাবে। এক্স কাউন্সিলর বলে একজন কেউ ছিলেন, নাম বলতে পারবো না।
আপনারা শুনলেন তো এই বক্তব্য? ইনি হচ্ছেন ডক্টর অপূর্ব, আরজিকর হাসপাতালের ফরেন্সিক মেডিসিন বিভাগের একজন প্রফেসর। তিনি পরিষ্কার ভাষায় বললেন, একজন নিজেকে এক্স কাউন্সিলর পরিচয় দিয়ে ওই এলাকায় যেখানে আরজিকরের তিলোত্তমা বা অভয়া যে নামেই আমরা ডাকি না কেন, সেই এলাকার ইনি একজন এক্স কাউন্সিলর নিজেকে দাবি করেন। পাশাপাশি তিনি দাবি করেন যে তিনি হচ্ছেন মেয়ের কাকা, অর্থাৎ মেয়ের আত্মীয়। সেই পরিচয় দাবি করে তিনি যাতে দ্রুত এই গোটা বিষয়টা সাল্টে দেওয়া যায়, মানে হচ্ছে এই গোটা যে সেই সময় ময়না তদন্ত হচ্ছে এই প্রক্রিয়া যাতে দ্রুত শেষ করে দেওয়া হয়, এর জন্য চাপ দিয়েছিলেন। এক্ষেত্রে বেশ কয়েকটা প্রশ্ন রয়েছে আমাদের মনে। প্রথম প্রশ্ন হচ্ছে, এই ব্যক্তি তার আসল পরিচয় কি, কি ছিল সেই উদ্দেশ্য, দ্রুত যে ময়না তদন্ত করানো হলো তার পেছনে উদ্দেশ্যটা কি, এবং এই ময়না তদন্ত করার নির্দেশ কে দিয়েছিল, কারা ছিল এই ময়না তদন্ত দ্রুত যাতে সাল্টে দেওয়া হয় তার পেছনে মাস্টার মাইন্ড। তিনি তো নিজে থেকে স্বতঃপ্রণোদিত হয়ে এমন কাজটা করবেন এরকম তো বিষয় নেই। নিশ্চয়ই কোথাও না কোথাও থেকে কোনো না কোনো নির্দেশ এসেছিল। নির্দেশটা কার কাছ থেকে এসেছিল? খুব উঁচু মহল থেকে না ঠিক তার নিচ থেকে? কোথা থেকে সেই নির্দেশ এসেছিল? যিনি দাবি করেছিলেন মেয়েটির পরিবারের সঙ্গে তার অনেকবার কথোপকথন হয়েছে এক মঞ্চে দাঁড়িয়ে, নির্দেশটা কি সেখান থেকে এসেছিল নাকি অন্য কোথাও থেকে এসেছিল? এটা বড় প্রশ্ন। আর অপূর্ববাবু যে কথাটা বললেন, তারপর গোটা বিষয়টা কিন্তু ধীরে ধীরে পরিষ্কার হতে শুরু করেছে। যে সমস্ত অভিযোগগুলো আসছিল সেই অভিযোগ যে শুধুমাত্র অভিযোগ ছিল না, তার পেছনে সেই অভিযোগের ভিত্তি ছিল, সেটা কিন্তু ধীরে ধীরে উঠে আসছে। অর্থাৎ আরজিকরের জুনিয়র ডাক্তাররা যে সমস্ত অভিযোগ তুলেছিলেন বা সেই সময় যারা ময়না তদন্তের সঙ্গে জড়িত ছিলেন বা বিষয়টা জানতেন, তারা যে সমস্ত অভিযোগ করেছিলেন সেই অভিযোগের পরত একের পর এক পেঁয়াজের খোসার মতো ছাড়াতে শুরু হয়েছে। অর্থাৎ অভিযোগগুলো শুধুমাত্র অভিযোগ ছিল না, তার পেছনে যে উদ্দেশ্যগুলো তারা অভিযোগ করছিলেন সেগুলো সবটাই বাস্তব ছিল। অর্থাৎ কোথাও থেকে নির্দেশ এসেছিল ময়নাতদন্ত দ্রুত করার, এই ঘটনাকে ধামা চাপা দেওয়ার একটা প্রথম থেকে আমরা একটা শ্রেণীর তরফ থেকে যে চাপ ছিল সেটা লক্ষ্য করছি। বারংবার এই ঘটনা নিয়ে মিথ্যে কথা বলেছে পুলিশের একাংশ, বারংবার যে কথা মিলেছে দেখা গেছে পরবর্তী ক্ষেত্রে সেই কথাগুলো যতটা পুলিশ যেভাবে বলছে ততটা কিন্তু সত্য নয়। কোনটা সত্য কোনটা মিথ্যে গোটা বিষয়টা কিন্তু সিবিআই তদন্ত করছে। কিন্তু যে কথাগুলো পুলিশের তরফ থেকে বলা হয়েছিল তাদের মধ্যে গোটা ঘটনায় যতগুলো ব্যক্তির প্রবেশ ঘটেছিল সেই ঘটনাস্থলে, সেসব নিয়ে জামা কাপড়ের রং, পরবর্তী ক্ষেত্রে বেডশিটের রং, একের পর এক তথ্য কিন্তু গরমিল। এই তথ্য গরমিল কেন করা হলো? হতে পারে অনেক তথ্যের ভান্ডার এত বেশি তথ্য হয়ে গেছে যে সময় আর সবসময় পুলিশের মাথায় ছিল না, কিন্তু পুলিশ এরকম একটা গুরুত্বপূর্ণ ঘটনা সেটাকে কোনো কোনো বিষয় মিস করে যাবে এত বড় ঘটনা, সেটা কিন্তু এক্সপেক্টেড নয়। যাই হোক, এ তো গেল পুলিশের কথা, কিন্তু পুলিশ তো আসল এখানে খেলাড়ি নয়, আসল খেলাড়ি যে তাকে কিন্তু বার করতে হবে, আর সিবিআই কিন্তু সেই কাজটাই করে চলেছে অনবরত। এই যে চাপ দেওয়ার ঘটনা, মেয়ের কাকা পরিচয় দিয়ে একজন এলেন, তিনি চাপ দিলেন, এটা কিন্তু ছোট্ট ঘটনা নয়। মেয়েটির পরিবার প্রথম থেকেই বলে আসছে তাদেরকে কিন্তু চাপ দেওয়া হচ্ছিল, কখনো টাকা নেওয়ার জন্য চাপ, কখনো বডি দ্রুত পুড়িয়ে দেওয়ার জন্য চাপ। সেদিন কিন্তু বডি দ্রুত যাতে পুড়িয়ে না দেওয়া হয় তার জন্য কিন্তু যথেষ্ট চেষ্টা করা হয়েছিল, পরিবারের পক্ষ থেকে চেষ্টা করা হয়েছিল, ওখানে যারা উপস্থিত বামপন্থী কর্মীরা ছিলেন তাদের তরফ থেকে এই চেষ্টা করা হয়েছিল। এবং নাম উঠে আসছে সেখানকার একজন বিধায়কের, যিনি দাঁড়িয়ে থেকে এই গোটা ঘটনা অর্থাৎ এই বডিটাকে ময়নাতদন্তের পরের যে পর্ব পুড়িয়ে দেওয়ার তার সঙ্গে কিন্তু লিপ্ত ছিলেন বলে অভিযোগ। কে সেই ব্যক্তি? বিজেপির তরফ থেকে বারবার নাম নেওয়া হয়েছে, তাকে ডোম শব্দ বলে আখ্যায়িত করা হয়েছে, এতটাই তাকে ধিক্কার জানানো হয়েছে। স্থানীয় বিধায়ক, তার কি নির্দেশ ছিল নাকি তারও উপর থেকে নির্দেশ ছিল? আমরা জানি যে পুলিশ অফিসার টালা থানার ওসি অ্যারেস্ট হয়েছেন। টালা থানার ওসি তো অ্যারেস্ট হয়েছেন, তিনি তো মাস্টারমাইন্ড নয়। এরকম এই ঘটনার সঙ্গে এক একটা তার জড়িয়ে আছে, অনেক কারো ব্যক্তির নির্দেশ ছিল। এই গোটা নির্দেশ প্রক্রিয়াটা ঠিক কোথা থেকে এসেছিল নির্দেশ, এইটা কিন্তু বার করতে হবে, বার করার চেষ্টা করে যাচ্ছে সিবিআই। যদিও এ বাংলায় সিবিআই তদন্ত নিয়ে বাংলার মানুষের অনেকটা হতাশা রয়েছে, কারণ আমরা সিবিআই তদন্তে দেখেছি সিবিআই তেড়ে ফুড়ে নেমেছে, তারপর হঠাৎ করে বিভিন্ন ঘটনায় দেখা গেছে সেই তদন্তগুলো ধীরে ধীরে স্লথ হয়ে গেছে, তারপর ফাইনাল চার্জশিটে কিন্তু অনেক ঘটনা ধীরে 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 আর পাওয়া যায়নি। অভয়ার ঘটনা সেই পথে যাতে না এগোয় সেটাই কিন্তু বাংলার মানুষ চায়।
আজকে এই ফরেন্সিক বিভাগের ডাক্তারবাবু যে কথাটা বলে দিলেন সেটা কিন্তু ভয়ঙ্কর কথা। এই কথার রেশ অনেক দূর, অনেক দিন অবধি যাবে, কিন্তু আমরা চাইব অভয়ার যেন সঠিক বিচার হয়। আপাতত এখানেই শেষ করছি বন্ধুরা, ধন্যবাদ। ফের দেখা হবে পরবর্তী পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।